অর্থনীতি খারাপ হয়ে পড়লে সরকারের পতন হয়, বাংলাদেশেও তাই হয়েছে। অর্থনৈতিক নিষ্পেষণ, দুর্নীতি ও ভোটাধিকার হরণের কারণে সরকারের পতন হয়েছে। রাজনৈতিক কারণে কিছু ভালো ব্যাংক দুর্বল হয়েছে। এক পরিবারের কাছে আট নয়টি ব্যাংক তুলে দেওয়া হয়েছে, চার পাঁচটি পরিবার ব্যাংক থেকে দুই লাখ কোটি টাকা তুলে নিয়ে গেছে। বিস্ফোরণমুখ এই অর্থনীতি পুনরুদ্ধারে বাংলাদেশ ব্যাংক চেষ্টা করে যাচ্ছে। রাজনীতি ঠিক না হলে ব্যাংক খাতের সংস্কারগুলো টেকসই হবে না। সংস্কার উদ্যোগ টেকসই করতে হলে রাজনীতিতেও সংস্কার আনতে হবে, এমনটি মনে করেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ বাংলাদেশ ব্যাংকের প্রধান কাজ উল্লেখ করে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, এজন্য কোনো টাকা ছাপানো হচ্ছে না। শুধু পোশাক শ্রমিকদের বেতন দিতে এক হাজার কোটি টাকা ছাপিয়ে দেওয়া হয়েছে। রিজার্ভ থেকেও ডলার বিক্রি করা হচ্ছে না। খোলা বাজারে ডলারের দাম ব্যাংকের চেয়ে কমে গেছে। এভাবে চললে বিনিময় হার স্থিতিশীল হয়ে যাবে। এখন যেসব ব্যাংকের টাকার প্রয়োজন হচ্ছে তা না ছাপিয়ে অন্য ব্যাংক থেকে যোগান দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, যা মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে ভূমিকা রাখবে। বিআইডিএস এর গবেষণা পরিচালক মঞ্জুর হোসেন বলেন, খেলাপি ঋণ আমাদের জন্য আরেকটি সমস্যা। এই সমস্যার সমাধান কিভাবে হবে তা গুরুত্বপূর্ণ বিষয়। বর্তমানে যে খেলাপি ঋণের কথা বলা হচ্ছে সেটি বিশ্বাসযোগ্য নয়। ইচ্ছাকৃত খেলাপিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বিষয়ে ঐক্যমত্যে আসতে হবে। রাজনৈতিকভাবে কেউ কেউ এমন সুবিধা পেতেন যে অন্যরা প্রতিযোগিতায় টিকে থাকতে পারতেন না। রাজনৈতিকভাবে সুবিধা পাওয়া একটি পরিবার আট নয়টি ব্যাংকের মালিকানা পেয়েছে, অথচ অন্যদের বলা হয়েছে ব্যাংকে একটি পরিবারের শেয়ার দশ শতাংশের বেশি হতে পারবে না। এতে কিছু ভালো ব্যাংক দুর্বল হয়েছে। কিছু ব্যাংকের উদ্দেশ্য ভালো ছিল কিন্তু নানা কারণে দুর্বল হয়েছে। ব্যাংক খাতের ক্ষতির প্রভাব পড়েছে প্রান্তিক জনগোষ্ঠীতে। গভর্নর বলেন, শেয়ার বিক্রি করে দুর্বল ব্যাংকের টাকা আদায়ের চেষ্টা করা হবে। এছাড়া সরকার ও বিদেশি সংস্থা থেকে পঞ্চাশ হাজার কোটি টাকা মূলধন জোগানোর পরিকল্পনা আছে। তবে রাজনীতি সংস্কার না হলে অর্থনৈতিক সংস্কার টেকসই হবে না। ফারজানা পপি, Daily Samachar, dhaka.